হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই আপনারা আপনার স্বামী এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার আন্তরিক যেই ভালোবাসা এবং আন্তরিক যেই মিল মহব্বত, এটা আপনি বাড়াইতে পারবেন। এবং আপনার স্বামী যদি কোনো মহিলার সঙ্গে যদি পরকীয়া করে থাকে অথবা আপনার স্ত্রী যদি কোনো পুরুষের সঙ্গে যদি পরকীয়া করে থাকে অথবা আপনাদের দুইজনের মধ্যে কোনো মিল মহব্বত নাই, সবসময় ঝগড়াঝাঁটি লেগেই থাকে, পরিবারে কোনো সুখ শান্তি নাই, সবসময় ঝগড়াঝাঁটি লেগেই থাকে, কেউ কাউকে বোঝার চেষ্টা করেন না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই কাজ করবেন, দুইজন দুইজনকে পাগলের মতো ভালোবাসবে এবং দুইজন দুইজনকে ছাড়া কিচ্ছু বুঝবে না এবং যা বলবেন তাই শুনবে এবং যখন যেখানে যেইটা করতে বলবেন তখন সেইটাই করবে, আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে এবং আপনি যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার স্বামী যদি অন্য কোনো মেয়ের সঙ্গে পরকীয়া করে, আপনার অন্য কোনো মেয়ের সঙ্গে পরকীয়া থেকে আপনার স্বামীকে বাঁচাতে পারবেন এবং আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীকে অন্য কোনো পুরুষের হাত থেকে আপনি বাঁচাতে পারবেন এবং আপনি সারা জীবনের জন্য গোলাম করে রাখতে পারবেন। এবং আপনার আবার অনেকেই আছেন যে আপনার স্ত্রী বাপের বাসায় চলে গেছে ঝগড়াঝাঁটি লেগে এবং সে আর আসতে যাচ্ছে না, আপনার সঙ্গে সংসার করতে যাচ্ছে না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই কাজ করবেন, আপনার স্ত্রী আপনার কাছে নিজে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে তার বাপের বাসা থেকে আপনার বাড়াই বাড়িতে সে নিজে থেকে চলে আসবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন, যখন যেটা হুকুম করবেন তখন সেইটাই করবে। এবং আপনার স্বামী যদি অন্য কোনো মহিলার সঙ্গে যদি পরকীয়া করে থাকে তাহলে আপনার স্বামীকে আপনি আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই কীভাবে কি করলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে এবং সে দুইজন দুইজনকে পাগলের মতো ভালোবাসবে এবং দুইজন দুইজনকে ছাড়া কিছুই বুঝবে না, কীভাবে কি করলে তদবিরের দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স আর একটি কথা, যদি আপনারা কাজ না করতে পারেন যে কোনো কারণবশত আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয় তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, আপনারা শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই তদবিরটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করবেন নিয়মটা, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই তদবিরটি অঙ্কন করতে হবে, এই তদবিরটি প্রয়োগ করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় এই তদবিরটি আপনারা প্রয়োগ করতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে এই তদবিরটি যদি আপনারা অঙ্কন করেন অথবা অন্য কোনো দিনে যদি আপনারা এই তদবিরটি প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনে এই তদবিরটি প্রয়োগ করতে হবে। আর এই তদবিরটি যখন আপনি অঙ্কন করবেন, এই নকশাটি যখন আপনি অঙ্কন করবেন তখন অবশ্যই আপনার শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে আমি অঙ্কন করে রাখছি নকশাটি, তদবিরটি অঙ্কন করে রাখছি। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই তদবিরটি অঙ্কন করার জন্য, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। লাল কালির কলম দিয়ে তদবিরটি অঙ্কন করতে হবে। অন্য কোনো কালারের কলম দিয়ে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। লাল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, শুক্রবার দিনে শরীর পাক রেখে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে বাম সাইডে স্বামীর নাম। আপনার স্বামীর নাম লিখবেন। আপনার স্বামী যদি অন্য কোনো মহিলার সঙ্গে পরকীয়া করে থাকে এবং অন্য কোনো মহিলার সঙ্গে যদি প্রেম ভালোবাসা করে থাকে অথবা আপনাকে সে সহ্য করতে পারে না, আপনার স্বামীর নাম লিখবেন। আর আপনি আপনার নিজের নাম লিখবেন ডাইন সাইডে, স্ত্রীর জায়গায় লিখবেন আপনার নিজের নাম। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ওই স্বামীর নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম, আর স্ত্রীর নামের জায়গায় লিখবেন আপনার স্ত্রীর নাম। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি রাতে যেই ঘরে শুয়ে থাকেন এবং রাতে যেই বিছানায় ঘুমান এবং রাতে যেই রুমে আপনি শুয়ে থাকে ঘুমান, সেই রুমের যে কোনো এক জায়গায় আপনাকে এই নকশাটি তিন দিন রাখতে হবে। রাখার পরে আপনাকে তিন দিন পর এই নকশাটি আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। যে কোনো আগুনে আপনি পুড়িয়ে দিতে পারবেন, মোমবাতির আগুনে অথবা গ্যাস লাইটের আগুনে আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার পরে আপনি শুধু একবার নাম ধরে বলবেন। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম যেটা সেই নাম ধরে একবার বলবেন যে অমুক আমার বশ। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম যেটা সেই নামটি একবার খালি বলবেন আগুনে পুড়িয়ে দেওয়ার সময় যে অমুক আমার বশ। এভাবে একবার বলে আপনি আগুনে পুড়িয়ে দিবেন নকশাটি। পুড়িয়ে দেওয়ার তার ঠিক চব্বিশ ঘন্টা পর আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং সে আপনাকে ছাড়া আর কিচ্ছু বুঝবে না। আবার আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনি যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে এবং আপনার হুকুমের গোলাম হয়ে যাবে। আপনি যখন যেইটা করতে বলবেন তখন সেইটাই করবে। এক কথায় আপনার কথা ছাড়া অন্য কারো কথা শুনবে না। আপনি যেইখানে যখন যেইটা হুকুম করবেন তখন সেইটাই সে গোলামের মতো পালন করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।